আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইয়েস ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা পছন্দ ফোনটি নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে সাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
ইনশাল্লাহ।
অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কীরকম?
আজকে ইনশাল্লাহ বেশ ভালো একটা ডিসকাউন্ট থাকবে এবং বরাবরের মতনই আমাদের যে কালেকশনগুলো সেগুলো কালেকশন বাড়ানো হয়েছে এবং একটা বেশ ভালো একটা প্রাইস পাবে আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সব লোকেশনটা বলে দেবেন।
আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং মল তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন অ্যাডভান্স টেকনোলজি 315A।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন ভাইয়া?
ভাই, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 210 টাকা অ্যাডভান্স করলে আর চলে যাবে আপনার বাসায় মোবাইলটি, সেখান থেকে দেখে আপনি মোবাইলের দামটি পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে? শুরু করবেন কি দিয়ে?
আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে অতি চাহিদা সম্পন্ন একটি ফোন নিয়ে শুরু করতে চাচ্ছি, ভিভো Y11।
Y11,
আছে হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, 5000 এমএচের ব্যাটারি, দুটো ক্যামেরা আছে, ঠিক আছে, 12 পিক্সেল 48 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
ওকে,
এটা পাচ্ছেন অনলি 5400 টাকাতে, 5400 টাকাতে, ঠিক আছে।
5400
হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যারা অনেক সময় বেশি সময় ইউজ করতে চান, লং টাইম ইউজ করতে চান, তারা এই প্রোডাক্টটা কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। ইভেন যারা বিজনেস করতে চান তারাও এটা প্রোডাক্টটা নিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে, আপনার লাভবান হবেন, উপকারিত হবেন। এরপরে চলে যাচ্ছি Vivo 19 Y17, হ্যাঁ Y17 huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে।
ইনশাআল্লাহ। Vivo Y17, ওকে,
দেখেন ভাই, এই যে এখান থেকে শুরু করে কিন্তু এই যে পর্যন্ত কালার কোয়ান্টিটি, ঠিক আছে। যারা পাইকারি নিয়ে যেতে চান তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর হবে। 5000 এমএচের ব্যাটারি, তিনটা ক্যামেরা আছে, ঠিক আছে, পিছনে ফিঙ্গার সহকারে পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকাতে, 800 টাকাতে, জি Y17 পেয়ে যাচ্ছেন 8 GB.
5800, 5800 টাকায় Y17, 8 GB 256
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি ভিভো Y19, Y19, এটাও 5000 এমএচের ব্যাটারি আছে, 6 জিবি 128, 8 জিবি 56 জিবির একটি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি 6300 টাকাতে, জি 6300 টাকাতে,
Y19, ওকে, অনলি 6300, 6300 টাকায় Y19, 8 GB 256 GB,
8 GB 256 GB. আচ্ছা, এরপরে চলে যাচ্ছি যাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দরকার, ভিভোর ভিতরে আছে S1 Pro, S1 Pro সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যে কটা কালার লাগবে দেখে শুনে বেছে নেবেন, ঠিক আছে।
S1 পুরো সবগুলো কালার আছে।
হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে, দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, S1 Pro 8/256 GB পাচ্ছেন অনলি 7500 টাকাতে, জি 7500 টাকাতে।
রাখবেন কত ভাইয়া? 7500।
এরপরে চলে যাচ্ছি S1-এ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, 5000 এমএচের ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে, তিনটা ক্যামেরা আছে, পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকাতে।
ওকে, অনলি 7500, super AMOLED display, in display finger.
এটাও 7500 টাকাতে থাকবে ইনশাল্লাহ, super AMOLED display, in display fingerprint. এরপরে চলে যাচ্ছি পপ আপ ক্যামেরা, যারা আধুনিক আপুরা আছেন তাদের জন্য একটা খুবই একটা ক্রাশের জিনিস, ঠিক আছে, ভিভো V15, V15, ঠিক আছে, 8 জিবি 256 জিবির ভেরিয়েন্টে পপ আপ ক্যামেরা, 32 মেগাপিক্সেল camera কিন্তু এটাতে দেওয়া আছে পপ আপ, 5000 এমএচের ব্যাটারি দেওয়া আছে, পেয়ে যাচ্ছেন অনলি 7400 টাকায়।
Vivo V15 7400।
7400 টাকায় আজকে পপ আপ ক্যামেরা পাবেন ইনশাল্লাহ।
তারপর
আচ্ছা, চলে যাচ্ছি ভিভো V20, মানে 70, Y70, Vivo Y70 8/256 জিবির ভেরিয়েন্টে, বিগ ডিসপ্লের জন্য কিন্তু এটা খুবই ভালো এবং ক্যামেরার জুমিং পার্ট খুবই সুন্দর আছে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন এটা আজকে 7800 টাকায়, 7800 টাকায়।
Vivo Y70, ওকে, 7800।
জি। এরপরে চলে যাচ্ছি আমি একটু রিয়েলমি সেট দেখাই কয়েকটা ভাইয়া, ঠিক আছে, Realme 10 Pro, হ্যাঁ Realme 10 Pro, ঠিক আছে, 8/256 জিবির ভেরিয়েন্টই, কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে ইনশাল্লাহ, দেখে শুনে নিয়ে যেতে পারবেন 10টা বেসে, ঠিক আছে, পাচ্ছেন আজকে 9500 টাকাতে।
Realme 10 Pro 9500।
জি, 9500 টাকা। এরপরে চলে যাচ্ছি Realme 8 5G, 8 5G 8/256 ভেরিয়েন্টের ফোনটি পেয়ে যাচ্ছেন অনলি 9300 টাকায় ভাইয়া, 9300 টাকায়
Realme 8 5G only 9300, 9300 টাকায় Realme 8 5G, 8 GB 256 GB, punch hole camera, side mounted finger.
8 5Gটা ইনশাল্লাহ, 8/256 GB ভেরিয়েন্টের, Side mounted finger. আরেকটি সাইড মাউন্টেড ফিঙ্গার প্রিন্ট আছে Realme 7 5G, 7 5G, এটা পাবেন আপনি 9200 টাকায়, 9200 টাকায় পেয়ে যাচ্ছেন 8/256 জিবি Realme 7, ঠিক আছে, হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
Realme 7 5G 9200।
এরপরে চলে যাচ্ছি রেডমিতে, রেডমি এটা হচ্ছে আপনার
A3, Redmi A3
A3, A3 8/256 জিবির ভেরিয়েন্টের 6.6 ডিসপ্লে, বিগ ডিসপ্লেটা কিন্তু, ঠিক আছে ভাইয়া, পাচ্ছেন হচ্ছে 8500 টাকাতে, 8500।
রাখবেন কত ভাইয়া? 8500। Redmi A3 8500,
এরপরে চলে যাচ্ছি নোট 10, যাদের এটা লাগবে খুবই একটা ডিভাইস গেমিং করতে পারেন এটা দিয়ে। নোট 10 পাচ্ছেন হচ্ছে 14,000 টাকাতে, 14,000 টাকাতে নোট 10, ঠিক আছে।
14,000 টাকা। আচ্ছা, তারপর
এরপরে চলে যাচ্ছি Redmi 13C 5G, জি 13C 5G 8/256 ভেরিয়েন্টের, ঠিক আছে, 5000 এমএইচের ব্যাটারি, বিগ ডিসপ্লে কিন্তু এটা, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকাতে, জি 9500 টাকাতে 5G।
13C 5G 9500। Redmi 13C 5G 9500।
জি। এরপরে চলে যাচ্ছি আমি Redmi 13 4Gটা, ঠিক আছে, হ্যাঁ 4Gটা, এটাও আপনার 8/256 জিবি, ঠিক আছে, সিমিলার ভেরিয়েন্ট, এটাও ডিসপ্লে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকাতে, 9000 টাকাতে, ঠিক আছে।
Redmi 13C 4G only 9000 টাকা। আচ্ছা,
এরপরে চলে যাচ্ছি Redmi Note 9, Note 9 8/256 জিবি ভেরিয়েন্টের এটা পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায়।
Redmi Note 9 13,000 টাকা।
13,000 টাকায়।
Redmi Note 9।
Note 9। এরপরে চলে যাচ্ছি Redmi Note 8।
Note 8।
Note 8 8/256 জিবির, 56 GB in display, sorry, Snapdragon processor দেওয়া আছে। যারা মোটামুটি গেম টেম খেলতে চান, তারা এটাতে খেলতে পারেন, ঠিক আছে? পিছনে ফিঙ্গার সহকারে পেয়ে যাচ্ছেন অনলি 8,500 টাকাতে।
Only? 8,500।
8,500 টাকাতে।
রেডমি নোট 8 8,500।
8,500।
তারপর?
এরপর note 8 pro.
Note 8 pro.
Note 8 pro, Note 8 pro কিন্তু দুইটা কালারই আছে। এটাও গেমিং ডিভাইস, গেমিং যারা করতে চান তারা এটাতে নিতে পারেন, নিয়ে আছে, পেয়ে যাচ্ছেন হচ্ছে 9,500 টাকাতে।
9,500।
9,500।
নোট 8 প্রো পাচ্ছি 9,500।
500, ঠিক আছে। এরপর নোট 7 প্রো আছে আমার কাছে। নোট 7 প্রো স্ন্যাপড্রাগন প্রসেসরের, বিগ ডিসপ্লের জন্য এটা খুবই ভালো। 4000 এমএচের ব্যাটারি আছে। এটাও গেমিং যারা করতে চান তারা নিতে পারেন। এটার দাম পড়বে আজকের জন্য দিয়ে দেবো
কত ভাই?
7,500 টাকা থাকবে।
7,500।
7,500 টাকা থাকবে ইনশাল্লাহ। এরপরে চলে যাচ্ছি Oppo Reno 2Z।
Reno 2Z।
Reno 2Z pop up camera, 8/256 GB ভেরিয়েন্টের। ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন আজকে 10,000 টাকাতে।
10,000 টাকা।
অনলি 10,000 টাকাতে। আচ্ছা, ঠিক আছে, আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 9,800 টাকাতে থাকবে।
9,800।
9,800 টাকাতে।
9,800 টাকা Reno 2Z।
Reno 2Z, ঠিক আছে। এরপরে যাচ্ছি Oppo A53।
A53।
A53 8/256 জিবির ভেরিয়েন্টের, বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারির জন্য এটা কিন্তু পরিচিত, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন অনলি 8,500 টাকাতে।
8,500।
হ্যাঁ, আচ্ছা, এটা আরও থাকলো কমেন্ট, 8 দিয়ে দিলাম, সমান 8।
8,000 টাকা।
সমান 8 দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি Reno Z।
Reno Z.
Reno Z 8/256 জিবির ভেরিয়েন্টের, বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারির জন্য in display fingerprint, super AMOLED display দিয়ে আছে এটা, ঠিক আছে? পাচ্ছেন অনলি 8,500 টাকাতে।
Only? 8,500।
8,500 টাকা রেনো।
আচ্ছা, রেনো জেড পাচ্ছি 8,500।
জি। এরপরে চলে যাচ্ছি Oppo A56 5G।
A56 5G।
G, Oppo A56 5G 8/256 জিবির ভেরিয়েন্ট, বিগ ডিসপ্লের জন্য এটা পাচ্ছেন অনলি 7,800 টাকায়।
Only কত? 7,800।
ঠিক, এটা 5G phone কিন্তু 7,800, কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না ইনশাল্লাহ।
Oppo A56 5G।
5G, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি আমি অপো এ, এটা তো 53।
53। ওকে।
Oppo A53।
কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে 8/256 জিবির ভেরিয়েন্টটা পাচ্ছেন হলে 7,800 টাকাতে।
7,800।
800 টাকাতে, জি।
7,800 টাকা A53।
A53।
তারপর?
এরপর চলে যাচ্ছি Oppo A9।
A9 2020।
A9 2020-র ভেরিয়েন্টটা 8/256 জিবির ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন অনলি 7,800 টাকাতে।
Only? 7,800।
7,800 টাকা।
7,800 টাকা হলে নিতে পারবেন Oppo A9 2020।
2020, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s, পিছনে ফিঙ্গার সহকারে, বিগ ব্যাটারি, খুব কম প্রাইসের ভিতরে খুব একটা ভালো ডিভাইস, ঠিক আছে? পাচ্ছেন অনলি 5,400 টাকাতে।
5,400।
5,400 টাকাতে। ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি Oppo A3s। Huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে কিন্তু, ঠিক আছে, দেখে নিতে পারেন।
A3s।
এটা রাখছি আমি আজকে 5,000 টাকাতে।
5,000 টাকা।
5,000 টাকাতে।
5,000 টাকায় Oppo A3s।
ইনশাল্লাহ।
যে এই ছিল আজকের মতো কালেকশন। ইনশাল্লাহ পরবর্তী কালেকশনে আরও আনার চেষ্টা করবো আমরা।
ইনশাআল্লাহ আরও ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তাই সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rangdhanu shopping mall 315A advance technology, metro রেলের 185 নম্বর পিলারের সামনে এসে আমাকে কল করলেই হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল অ্যাডভান্স টেকনোলজির আজকের কালেকশনগুলো। মূলত ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।